নিয়ে এলাম জয়রুমের একটি 10,000 অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটির আসলে কোয়ালিটি কেমন এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। এর ওয়েটটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কেমন ক্যাটাগরির জিনিস। এবং JOYROOM আসলে বর্তমানে বাংলাদেশে একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড। জয়রুমের পাওয়ার ব্যাংক বা জয়রুমের চার্জার, কেবল অ্যাডাপ্টার সবকিছুই বর্তমানে অনেক ট্রেন্ডে আছে এবং এর মান আসলে বলে বোঝানোর কিছু নেই। তো যারা আসলে লো বাজেটের ভিতরে একটি ভালো মানের, উন্নত মানের এবং ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক নেওয়ার কথা ভাবছেন, তারা চোখ বন্ধ করে এই পাওয়ার ব্যাংকটি নিয়ে নিতে পারেন। এটার একটা অরিজিনাল প্রোডাক্ট। আপনি আসলে এটার অরিজিনাল কিভাবে যাচাই করবেন, এই যে সাইডে দেখুন কিউআর কোড দেওয়া আছে এবং এখানে দেখেন খানিকটা আটকানো আছে। আপনি এইখান থেকে যে আটকানো অংশটুকু এটুকু ফেলে দিয়ে আপনি কিউআর স্ক্যান করলেই দেখতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। পুরোটাই একটা ইনটেক প্যাকেট, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইনটেক একটা প্যাকেট। এই সুন্দর প্রোডাক্টটি যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ।